আসো আসো আসো, আমরা নিচ দিয়ে হাঁটি, ওয়াকিং হয়ে দিয়ে। আবার ভরে গেছে এখন সব। হ্যাঁ বাবু, তোমরা কি করছো? তোমরা কি তুলতেছো? শামুক তুলছো। অনেক সুন্দর শামুক তো তুলতেছো তোমরা। এটা কি বিক্রি করো তোমরা? কয়টা কয় টাকা করে বিক্রি করো?
এটা বিশ টাকা।
কয় টাকা?
বিশ টাকা
কয়টায়? বিশ টাকায়।
নিবে?
গলা চিপা তো বুঝলাম, রিসোর্টের নাম তো ভুলে গেছি। তোমরা কোথায় থাকো? এখানে থাকো? হুম, তাই। সকালে খেয়েছো তোমরা? কেন খাবার নাই? কিছু খাবা? চলো ওই দোকানে যাই খাওয়াই। আসো তাহলে আমার সাথে আসো।
আসবে।
তোমার নাম কি? হুম, তোমার নাম কি? আর তোমার নাম?
মরিয়াম।
মারিয়াম আর রোহানা, তাই তো? মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। আসো আমরা খাই, ওই এই দোকানে যেয়ে আমরা কিছু খাই গা। তোমরা কি স্কুলে যাও?
মাদ্রাসা।
স্কুলে যাও?
মাদ্রাসা।
মাদ্রাসায় যাও? কিসে পড়ো তুমি?
ক্লাস
ক্লাস ওয়ানে। আচ্ছা, আর মরিয়াম তুমি কিসে পড়ো?
ক্লাস।
ক্লাস ওয়ানে। বাহ মাশাআল্লাহ। আসো আসো আসো। না মরিয়াম আর আছে মারিয়া, কি জানো নাম?
রোহানা।
রোহানা। দুজন খাবে বুঝছো? মরিয়ম আর রোহানা দুজন খাবে। ওরা সকালে খায় না, এখনো নাস্তা করি নাই। হ্যাঁ তো চলো যাই, আমরা যাই, যাই নাস্তা করি।
আমাকে যদি টাকা দাও, আমার ভাইয়ের জন্য নিয়ে যাবো।
খাবার নিয়ে যাবো?
হ্যাঁ।
আর তোমার ভাই কতটুকু আছে?
হ্যাঁ।
আচ্ছা আমি খাবার কিনে দিব না, আসলে বিস্কিট কিনে দেবো না।
তোমার বাবা কি করে?
টলার মারা আমার আব্বু, আমার বাবু টলার মারে।
হ্যাঁ, ট্রলার মারে। আচ্ছা, তোমার?
টলার।
ও, তোমার ট্রলার। তোমরা কি দুই বোন?
হ্যাঁ,
কেমন বোন? আপন বোন না চাচাতো বোন? আপন চাচাতো বোন। বাহ, তোমার কে কে আছে বাসায়?
আমার আম্মু আছে, আমার ভাই আছে, আমার থেকে বড় ভাই আছে, আমার আব্বু আছে।
বাহ, সুন্দর। না ভাই, আপাতত যাচ্ছি না। কেমন কি? হ্যাঁ।